গুড মর্নিং সবাইকে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে মেয়েকে রেখে চলে এসেছি আমি আর বর। যাচ্ছি আজকে কলকাতায় ডাক্তারের জন্য। টোটো করে চলে আসলাম স্টেশনে। এটা হচ্ছে বেথুয়াডহরি স্টেশন। আমাদের আগে থেকেই টিকিট অনলাইনে কাটা ছিল। ভাগীরথী এক্সপ্রেস ধরবো, এক নম্বর থেকে চলে গেলাম আমরা দু নম্বরে। সকালবেলা বাড়ি থেকে আসার সময় কিছু খাইনি, কারণ সকালে খালি পেটে একটা ওষুধ থাকে, সেটা খেয়ে এক ঘন্টা শরীরকে রেস্ট দিই। তো এসে একটু লেবু চা খেতে ইচ্ছে করছিলো বলে স্টেশন থেকে লেবু চা খেয়ে নিয়েছিলাম। তারপরে ট্রেন চলে এসেছিলো, আর আমাদের যেহেতু টিকিট কনফার্ম করা ছিল, মানে সিট, এই কারণে কোনো অসুবিধা হয়নি। নিজের সিটে বসে আরাম করে গান শুনতে শুনতে চলে যাচ্ছিলাম। বাড়ি থেকে নিয়ে এসেছিলাম ম্যাগি, তো সেটাকেই ট্রেনে বসে খেয়ে নিলাম। আর দেখো, অন্যান্য ট্রেনের মতন এখানে ভিড়ের কোনো ব্যাপার নেই, যেহেতু এটা ভাগীরথী এক্সপ্রেস, তাই বেশ আরাম করে যাওয়া গেছে। জানলার কাছে বসে আরাম করে আমি যাচ্ছিলাম। একের পর এক স্টেশন পার করে অবশেষে চলে আসলাম শিয়ালদাতে। তারপরে শিয়ালদা এসে দৌড়াদৌড়ি বেঁধে যাই, কারণ যাব সাউথের দিকে, বালিগঞ্জ স্টেশনে যেতে হবে। তারপরে আমরা চলে গেলাম ট্রেনে করে বালিগঞ্জ স্টেশনে। আচ্ছা, এখানে শিয়ালদা স্টেশনে কটায় বড় বড় পাখা আছে বলো তো? কি হাওয়া হয় এই পাখাগুলোতে, তাই না? যখনই যাই তখনই আমি এই জিনিসটাই খেয়াল করি। তারপর ট্রেন চলে এসেছিলো, ট্রেনে করে চলে আসলাম বালিগঞ্জ। আর এসে না এখানে হয়তো শনিবার দিন বাজার বসে, তো বিভিন্ন রকম ফল, সবজি, মাছ সব কিছুর বাজার বসেছিল। এখান থেকে আমরা দুটো পেয়ারা নিয়ে নিলাম, সময় মতন পেয়ারাটা যদি সময় পাই খেয়ে নেব। তারপরে চলে গেছিলাম, আর আমাদের অ্যাপার্টমেন্ট আগে থেকেই নিয়ে যাচ্ছিলো, সেই কারণে কোনো রকম অসুবিধা হয়নি। যাওয়ার সাথে সাথে এখানে হাইট ওয়েট সব কিছু মেপে নিচ্ছিলো, আর আমার এখানে মাপামাপি চলছিল, আর আমার বর দূর থেকে বসে বসে ভিডিও করেছিল। যাই হোক, ও ভিডিওটা করেছিল বলে আমি এই ক্লিপটা পেলাম। তারপরে এখানে আমার দুটো কাগজ দিয়ে দিল। আজকে দুটো ডক্টরের দেখানোর দিন ছিল, সেই কারণে তো প্রথম ডক্টরের কাছে চলে গেলাম। ইনি একজন ডায়েটিশিয়ান, যেহেতু আমার খুব রিসেন্ট ওটি হয়েছে, সেই কারণে আমাকে এখন একটু খাবার দাবার চেক করে খেতে হবে, তো একটা ডায়েটিশিয়ানের থেকে একটু পরামর্শ নিয়ে নিলাম। তারপরে দ্বিতীয় ডাক্তারের জন্য অপেক্ষা করছিলাম, একটু আসতে দেরি হবে ওনার, সেই কারণে উপরে ক্যান্টিনে চলে গেছিলাম। ক্যান্টিনে গিয়ে খাওয়া দাওয়ার জন্য নিয়ে নিয়েছিলাম। এখানে আমার বর নিয়েছিল নিরামিষ ভাত, আর আমি নিয়েছিলাম ডিম, ডাল, একটা সবজি, শাক ভাজা, সমস্ত কিছু ছিল, এগুলো দিয়ে খেয়ে নিয়েছিলাম। খাওয়া দাওয়া করে লিফটের জন্য অপেক্ষা করছিলাম, কারণ পাঁচতলায় ছিল আমাদের ক্যান্টিন আর আমাকে আসতে হবে এখানে দোতলায়। তারপরে চলে আসলাম, এসে দেখছি আমার যে ডক্টর সেই ডক্টর চলে এসেছে, মানে আমার ওটি হয়েছিল যে ডক্টরের হাতে, সেই ডক্টরকে তো আজ দেখাতে গেছিলাম, তো উনি চলে এসেছে। ডক্টর দেবাঞ্জন ঘোষ, ভীষণ ভালো একজন ডক্টর। তোমাদের কারোর এই রকম সমস্যা থাকলে দেখাতে পারো। রিসেন্ট একটা ভিডিও আমি করব, তখন তোমাদের সমস্তটা বলে দেবো। ডাক্তার দেখানো হয়ে গেল, এখানে একটু টয়লেটে চলে গেছিলাম ফ্রেশ হওয়ার জন্য। ফ্রেশ হয়ে তারপরে বেরিয়ে পড়লাম, কারণ এবার অনেকটা রাস্তা যেতে হবে। আর আমাদের না আসার টিকিটও কনফার্ম করা ছিল, সন্ধ্যে সাড়ে ছটার সময় ভাগীরথী এক্সপ্রেসে কনফার্ম করেছিলাম, কিন্তু আমাদের দেখানো হয়ে গেছিলো দুপুর আড়াইটের মধ্যে। অতক্ষণ বসে থেকে কী করব, এমনিতে বাড়িতে মেয়েকে রেখে এসেছি, একটা আলাদাই চিন্তা ছিল, সেই কারণে আমরা আগে আগে চলে এসেছি। ওই টিকিটটা নিয়ে আর ভাবনা চিন্তা করিনি, যে ট্রেন পেয়েছি চলে এসেছি। শিয়ালদা স্টেশনে চলে আসলাম, ঠিকঠাক মতন অটো, ট্রেন সব কিছু পেয়ে গেছিলাম।
এসে ট্রেনে বসে বসে পেয়ারাটা খেয়ে নিলাম। তারপর রানাঘাটে নেমে পড়েছিলাম। রানাঘাট থেকে আবারও ট্রেন চেঞ্জ করে বাড়ির উদ্দেশ্যে চলে আসছিলাম। এখানে একটু ঘুগনি খেতে ইচ্ছে করেছিল, বসে বসে ঘুগনি খেয়েছিলাম। আর বাড়ির জন্য টুকিটাকি কিছু জিনিসও নিয়েছিলাম। চলে আসলাম স্টেশনে, মানে বেথুয়া স্টেশনে ট্রেন চলে আসলো। আর এই শনিবার দিন ছিল বলে এখানে দেখো বার ঠাকুরের পুজোর জন্য প্রচুর মানুষ উপোস করেছিল, দেখেও খুব ভালো লাগছিলো। ভগবানকে প্রণাম করে তারপরে চলে এসেছিলাম আমরা মিষ্টির দোকানে। মিষ্টি নেবো না, নেবো সিঙ্গারা, কারণ বাড়িতে একটু গিয়ে মুড়ি সিঙ্গারা খাওয়ার ইচ্ছা আছে তাই। তারপর টোটো করে চলে আসলাম। কতক্ষণে বাড়িতে যাব, মেয়েকে দেখবো সেটাই ভাবছিলাম। বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে স্নান করে মা গরম গরম চা করে দিল, একটু আদা চা খেয়ে সেই একটা স্বস্তি পেলাম।